Good evening friends, তোমরা সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের কন্টেন্ট হচ্ছে মন্দিরা সোমনাথ। মন্দিরা সোমনাথের ভিডিও দু চার দিন ধরে ফলো করছি, কারণ ওদের ভিডিও আমি খুব একটা দেখি না বন্ধুরা, একদমই পছন্দ করি না দেখা। তো যাই হোক, ওদের ভিডিও দু চার দিন ধরে ফলো করছি। ফলো করে ওদের দেখো, ওয়াইটিতে কন্টেন্ট বলতে কিন্তু welcome. সবাই যারা ওয়েলকামের এগেনস্টে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে বা ডেলি ব্লগ লাইফস্টাইল যারা করছে, তাদের তো এখন অভ্যাস হয়ে গেছে কন্টেন্ট ছড়িয়ে দেওয়া কন্ট্রোভার্সির জন্যে, এবং তাদের এক কথায় বলতে পারে নিজেদের বিক্রি করছে, নিজেদের বিক্রি করছে করে ভিউজ কামাচ্ছে এবং চ্যানেল গ্রো করছে। এছাড়া আর পরিষ্কার বাংলায় আর কিছুই বোঝায় না। তো ওয়েলকামই একমাত্র কন্টেন্ট, এবং ওয়েলকামের বিরুদ্ধে যথারীতি বলতে বসে গেছে সোমনাথ আর মন্দিরা, দুজনেই একদম বলতে বসে গেছে। তা এবার ফিরে আসি সোমনাথকে আর মন্দিরাকে বলতে। সোমনাথ মন্দিরা, তোমাদের ভিডিওয় যা তোমরা আলো বক্তব্য রাখলে, দু চার দিন ধরে তোমাদের ভিডিও দেখছি, কিন্তু প্রথম ভিডিওটার কথায় আসছি। মানে যা বক্তব্য রাখলে তোমাদের জন্য, মানে ওয়েলকামের জন্য নাকি তোমাদের বাচ্চা ডিপ্রেশনে যাচ্ছে, তোমাদের চ্যানেল অনেক মানে পড়ে গেছে, সেটা ওয়েলকামের জন্য। তোমাদের জীবনের সকল সমস্যার জন্য দায়ী হচ্ছে welcome. তোমাদের জীবনে, তোমাদের দুজনের এবং তোমাদের তিনজনের বাচ্চাটা সকলের সমস্যা হচ্ছে welcome. বেশ, এটাই যদি বক্তব্য হয় তোমাদের, যে বক্তব্যটা রাখলে, যদি নয় এটাই তো রাখলে, এটাই তোমরা রাখলে। তো এই কথার পরিপ্রেক্ষিতে এবার আসি আমি আসল কথায়। আচ্ছা মন্দিরা, মন্দিরা সোমনাথ, তোমরা তো বিবাহিত জীবন মানে বিবাহিত জীবন যাপন করছো অনেক বছর হলো, অনেক বছর হলো, তোমাদের একটা পাঁচ ছ বছরের বাচ্চাও আছে। তো এর মধ্যে মন্দিরা কতবার অন্য পুরুষের সাথে, পরপুরুষের সাথে সঙ্গ মানে সহবাস করেছে, পরপুরুষের সাথে কতবার রিলেশন রেখেছে? সোমনাথ, তোমাকে আগে বলি, তুমি তো বলছিলে অনেক গালা গালাগালি দিয়ে খিস্তি দিয়ে কথা বললে এবং ঠ্যাং ছিঁড়ে রেখে দেবে, অনেক অনেক রকম নোংরামি ভাষা দিলে, তারপরে আবার একটা ভিডিওতে দেখলাম ক্ষমা চেয়েছো। মানে তোমাদের ব্যাপারটা কি বলো তো, তোমার আর মন্দিরা, তোমরা হচ্ছে ওয়াইটি ডেইলি ব্লগের মধ্যে প্রথম ডেইলি ব্লগার যারা ওয়াইটি বাজারে নিজেদের বিক্রি করেছে, এবং এই ধরনের বিক্রি দেখে পরপর পরপর অনেক ডেলি ব্লগার যারা আছে তারাও কিন্তু নিজেদেরকে তোমাদের পথেই পরিচালনা করেছে, নিজেদেরকে বিক্রি করেছে। প্রথম হচ্ছে, প্রথম এক নম্বর সারিতে তোমরা আছো, প্রথম লিস্টে নাম হচ্ছে মন্দিরা সোমনাথ। তাহলে এরপরে বোঝো, ভাবো যে তোমরা কতখানি নিম্নমানের মানসিকতার মানুষ এবং তোমাদের ক্যারেক্টার কতখানি নিম্ন, লো, একবারে চিফ ক্যারেক্টার। তো মন্দিরা অনেকজনের সাথে শুয়েছে, তুমি থাকতে সোমনাথ, তুমি ঘরে খুঁটি বাঁধা ছিলে, তুমি কিচ্ছু, তুমি তখন তোমার বউয়ের জন্য কিচ্ছু করতে পারোনি, কিচ্ছু স্টেপ নিতে পারোনি স্বামী হিসেবে, কিচ্ছু পারোনি, মন্দিরার কথায় কিচ্ছু পারোনি। তো তখন এখন তুমি বলতে বসেছো তুমি আর মন্দিরা, মন্দিরা তো সতীলক্ষ্মীরও ওপরে যাচ্ছে, চারবার পাঁচবার লোক পরপুরুষের সাথে ওঠা বসা করে, ওঠা বসা শোয়া সব কিছু বেড শেয়ার করে সব কিছু করার পরেও সতীলক্ষ্মী সেজে তোমার পাশে চুপটি করে ঘাপটি মেরে বসে আছে, চুপটি করে নয় ঘাপটি মেরে বসেছে। এবং তোমরা বলতে বসেছো ওয়েলকামের বিরুদ্ধে, ওয়েলকামের বিপক্ষে, ওয়েলকামের পিন্ডি চটকাতে বসেছো এক কথায়। তো তোমাদের ব্যাপারটা দেখে না বড্ড হাসি পায় জানো তো। তোমরা হাজার চেষ্টা করলেও নিজেদেরকে আর সতী সাজার জায়গায় রাখতে পারবে না। কারণ মন্দিরার, সরি বন্ধুরা একটুখানি একটা ফোন এসেছিল, তো যাই হোক বন্ধুরা ফিরে আসি টপিক্সে। মন্দিরার ক্যারেক্টারের কোনো তুলনা হয় না, কোনো তুলনা হয় না। মন্দিরার ক্যারেক্টার ও সারা ওয়াইটিতে জানে না এমন কোনো ক্রিয়েটার নেই। সে ডেলি ব্লগ হোক, কন্ট্রোভার্সির জন্য তো আছেই, এছাড়াও এছাড়াও প্রত্যেকটা পাবলিক জানে যে মন্দিরা কেমন চরিত্রের মেয়ে। মন্দিরার ফ্যামিলিটা এরকম নোংরা, জঘন্য, অতি জঘন্য। তার মায়ের ক্যারেক্টার বিক্রি করতে মন্দিরার এক সেকেন্ড সময় লাগেনি, তার মাকেও বিক্রি করতে সময় লাগেনি। এবং ওয়েলকামকে তখন বলেছিল যে আমার মা মার সম্বন্ধেও অনেক রকম নোংরা নোংরা ভিডিও করতে বলেছিল এবং মাকে বিক্রি করতেও বলেছিল এক কথায়। তখন মন্দিরা কোনো কিচ্ছুর ধার ধারেনি। এখন চলে এসছে মন্দিরা সোমনাথ দুজনে যে এখন ওয়েলকামের জন্য সব কিছু ওদের ক্ষতি হচ্ছে এবং বাচ্চাও ডিপ্রেশনে যাচ্ছে। আচ্ছা সোমনাথ, যখন মন্দিরা অনেকবার তো পরপুরুষের সাথে রিলেশন রেখেছে, লাস্ট যে রিলেশনটা রেখেছিল মানে আপাতত লাস্ট, এরপরে ক মানে কি হবে আর কেউ জানি না, কেউ জানি না। কারণ মন্দিরা নামক চরিত্রের মেয়েটির মেয়েটি এই যে কতবার এখনো বাকি আছে সোমনাথ নিজেও জানে না, মন্দিরা নিজেও জানে না। তো আপাতত লাস্ট যে রাহুল ছিল, রাহুলের সাথে ঘর ছেড়ে সোমনাথের সামনেই বেরিয়ে গিয়েছিল এবং তখন তাদের ঘর বাড়ির যা অবস্থা, মন্দিরাকে পাশে বসিয়ে সোমনাথ ভিডিও করেছিল, তখন কিন্তু তাদের কন্যা সন্তান তাদের ঘরেই ছিল।
এবং চুপটি করে একটা জায়গায় বসেছিল, ঘরবাড়ির ওই পরিস্থিতি। তখন ওদের মেয়ে ডিপ্রেশনে যায়নি। তারপরে মন্দিরা যখন বারবার ঘর ছেড়ে চলে যায় এবং রাহুলের সাথে যখন চলে যায়, রাহুলকে রাহুলের হাত ধরে এক বছর এক বছরের ওপর রাহুলের সঙ্গে থাকে, সোমনাথকে ছেড়ে। এই সব জিনিস তার মেয়ে তাদের মেয়ে দেখেনি। তাদের সামনে জয়ী মানে ওদের কন্যা সন্তানের সামনেই এইগুলো হয়েছে। ওর মেয়েটাকে নিয়েই ও গিয়েছিল বাড়ির থেকে বেরিয়ে, সোমনাথকে ছেড়ে রাহুলের হাত ধরে গিয়েছিল। তো তখন কিন্তু তাদের কন্যা সন্তান দেখেনি, ডিপ্রেশনে যায়নি। আর এখন welcome ওয়েলকামের ভিডিও দেখে মাকে জিজ্ঞেস করছে, মা ম্যান্ডিকে ম্যান্ডিকে কাকে বলছে? বাহ মন্দিরা সোমনাথ, তোমাদের দেখে না বড় বড় নাট্যকাররাও হাসবে যে কি ছিল, কি হয়েছে আর কি হবে, ভবিষ্যতে কি হতে চলেছে। সুতরাং তখন তোমাদের ডিপ্রেশনের, মেয়ের ডিপ্রেশনের চিন্তা ভাবনা ছিল না। এখন ওয়েলকামের ভিডিও দেখলো আর ডিপ্রেশনে চলে যাচ্ছে। দেখো মন্দিরা সোমনাথ, তোদেরকে বলছি, তোরা কন্ট্রোভার্সি মানে তোরা কন্টেন্ট ছুড়ে দিচ্ছিস, কারণ তোদের চ্যানেল গ্রো অনেক ভিউজ পড়ে গেছে, অনেক ভিউজ পড়ে গেছে। আর তোদের সোমনাথের কোনো যোগ্যতা নেই অন্য কিছু করার, অনেকবার অনেক কিছু চাকরি বাকরি ব্যবসা পত্র অনেক কিছু ট্রাই করেছে, সব জায়গায় ফেলিওর হয়ে গেছে, ফেলিওর হয়েছে। একদম মোস্ট অপদার্থ মেরুদণ্ডহীন একটা কাওয়ার্ড স্বামী, কাওয়ার্ড সরি স্বামী স্বামী বলবো না, পুরুষ, কাওয়ার্ড পুরুষ। আর মন্দিরা, মন্দিরার তো কোনো ক্যারেক্টারই নেই, কোনো ক্যারেক্টারই নেই এই দুটোর, কোনো ক্যারেক্টারই নেই। ওয়াইটিতে সব থেকে জঘন্য নোংরা হচ্ছে মন্দিরা, সব থেকে নোংরা জঘন্য মানুষ হচ্ছে মন্দিরা ক্যারেক্টারের দিক থেকে। সুতরাং সে চোদ্দবার যখন রাহুলের সাথে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে এবং শেষে যখন থাকলো, তখন কিন্তু তার সন্তান, কন্যা সন্তান তাদের মন্দিরা মানে তার মায়ের সাথেই ছিল, মায়ের সাথেই ছিল। তখন মেয়ে এসব দেখে ডিপ্রেশনে যায়নি যে আমার বাবা কোথায়, আমি তো আমার বাড়িতে নেই, আমি একটা অন্য বাড়িতে এসে বসে আছি, কেন আমার বাবা মানে আমাদের বাড়িতে নেই, মা কেন এখানে বসে আছে, মা কেন এখানে বছরের পর বছর মানে এক বছর দিনের পর দিন এখানে আছে। তখন মেয়ে কন্যা সন্তান ডিপ্রেশনে যায়নি, তখন তার মেয়ের মনের মধ্যে কোনো প্রশ্ন জাগেনি। আজকে হঠাৎ ওয়েলকামের ভিডিও দেখে মনের মধ্যে প্রশ্ন জাগলো এবং হঠাৎ ডিপ্রেশনে চলে গেল। ডিপ্রেশন কাটাবার ব্যবস্থা অনেক রকম আছে। প্রথম হচ্ছে প্রকৃত ভালো বাবা মারা বাচ্চাকে মোবাইল দেয়, মোবাইলে কিন্তু অনেক কিছু ভালো ভালো বাচ্চাদের জন্য দেখার আছে, সেগুলো তারা এরা দুজন বাবা মা তার বাচ্চাকে শেখায়নি, সে প্রয়োজনই মনে করেনি। দ্বিতীয়ত বাচ্চার ডিপ্রেশন কখন যায়, যখন তার চোখের সামনে তার বাবা মার মধ্যে কলহ হয়, বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়, একটা স্বাভাবিক জীবন থেকে অস্বাভাবিক জীবনযাপন করে, তখন বাচ্চা ডিপ্রেশনে যায়। কারণ তার জন্মের থেকে একরকম দেখেছে, তারপরে গিয়ে পড়ছে আর একটা জায়গায়, তখন বাচ্চা ডিপ্রেশনে যায়। কাউরির ভিডিও দেখে, তারপরে আবার কন্ট্রোভার্সি পাঁচ ছ বছরের বাচ্চা ভিডিও দেখে কখনো ডিপ্রেশনে যায় না, কখনো কোনো কোশ্চেন করতে পারে না। সুতরাং এখানে ডিপ্রেশনে যাওয়ার মূল পাণ্ডা এরা বাবা মা বা কন্যা সন্তানের বাবা মা, আর কেউ নয় এখানে, কোনো রকমভাবে নয়। আর এরা এখানে কন্টেন্ট ছুড়ে দিচ্ছে, তার কারণ বন্ধুরা এদের চ্যানেল অনেক ডাউন হয়ে গেছে, এদের ভিউজ কম আসছে। আর বললাম যে পুরুষ মানুষটার কোনো যোগ্যতা নেই কোথাও কিছু করার, বারবার সে অনেক চেষ্টা করেছে, বইয়ের থেকে গাড়ি কিনিয়েছে, সব কিছু সব রকম অনেক রকম ব্যবসা করার চেষ্টা করেছে, কিন্তু কোথাও সাকসেস হয়নি, সফলতা পায়নি। যার জন্যই ওদের এই দুর্দশা এবং এই হিংস্রতার শিকার হতে, মানে এই হিংস্রতার পথ অবলম্বন করতে হলো। আর এখন ওয়াইটি জুড়ে দেখছো তোমরা, জাস্টের হাত ধরে এক ম্যাডামের আবির্ভাব হয়েছে, এক নোংরা মানুষের আবির্ভাব হয়েছে। যেমন জাস্ট নোংরা, তেমনি ম্যাডাম নোংরা, তেমনি এই বাবা মা দুটো নোংরা। সুতরাং এরা এখন সবাই মিলে এক, আরও আরও কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, সবাই মিলে এক হয়ে ওয়েলকামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। পরিষ্কার ষড়যন্ত্র এটা। কারণ বাচ্চা, যাদের কন্যা সন্তান, যখন বাচ্চাটা এই নোংরামি খেলায় যখন মেতে দেখছে যে আমার মা বাবা খেলছে, আমার মা বাবার পাঁচটা বাবা মা বাবার মতো নয় বন্ধুরা, যখন দেখছে নিজের চোখে, তখন সেই বাচ্চাটা ডিপ্রেশন আস্তে আস্তে যেতে শুরু করেছে। তবে হ্যাঁ, ওদের বাচ্চা ডিপ্রেশনে যাওয়া এত সহজ নয়, কারণ বাচ্চাটার মা যেমন নোংরা, তার আগাগোড়া ফ্যামিলিটা নোংরা, এবং এ আর একটা সেকেন্ড ওর মায়ের মতন হতে শুরু করে দিয়েছে, অনেকদিন আগে আগের থেকেই শুরু করে দিয়েছে। কারণ একটা বাচ্চা মোবাইলে তার কার্টুন আছে, কত কিছু জিনিস আছে ভালো ভালো দেখার, সেটা সিলেক্ট করবে তার বাবা মা যে এইগুলো তুমি দেখবে, এখন তুমি এইগুলো দেখবে না। সে বসে বসে অগোচরে ওয়েলকামের ভিডিও দেখছে, সেটাও কি দেখছে, কন্ট্রোভার্সি ভিডিও দেখছে, এবং সেখান থেকে কোশ্চেন তুলে মাকে কোশ্চেন করছে যে ম্যান্ডি কাকে বলে। এটা অ্যাবসার্ড ব্যাপার বন্ধুরা। কোনো বাচ্চার ওই পাঁচ ছ বছরের বাচ্চার যদি ক্ষতি হয়, সেটা তার মা বাবার ব্যবহারে, মা বাবার রিয়েল লাইফ কাটানোর জন্য যে ধরনের লাইফ লিড করছিল ওরা, সেই লাইফ থেকে সেই লাইফের এফেক্টই এই বাচ্চাটার উপর পড়েছে। এখানে অন্য কেউ দায়ী নয়। আর এই এটা সকলে মিলে একটা ষড়যন্ত্র হচ্ছে ওয়েলকামকে এক কথায় ওয়েলকামকে চেপে ধরার, আর কিচ্ছু নয় এখানে, আর কিচ্ছু এখানে নেই, পরিষ্কার দেখা হয়ে গেছে। কারণ সোমনাথ তো অনেক কিস্তি দিয়ে কথা বললো, সোমনাথ জাস্ট একটা থার্ড ক্লাস কাওয়ার্ড পুরুষ মানুষ, মেরুদণ্ডহীন পুরুষ মানুষ, কোনো লেভেলই নেই ওদের, কোনো লেভেলই নেই। যে এক যে পুরুষ মানুষ তার স্ত্রীকে সবসময় দেখছে অন্য লোকের সাথে সহবাস করছে এবং ঘর ছেড়ে চলে গেছে, এক বছর ধরে, এক বছরের বেশি ধরে রাহুলের সাথে সম্পর্ক রেখেছে, তারপরে সেই পুরুষ মানুষ কোন মুখে বলে, কোন মুখে সে আমার স্ত্রীকে নিয়ে পাশে বসিয়ে আমার স্ত্রীর পরিচয় দেয়, কোন মুখে সতী লক্ষ্মী বলে, অন্যকে মানে ব্যঙ্গ করে, ওয়েলকামকে ব্যঙ্গ করে সতী বলে, তার নিজেই ঘরের তো অসতী নিয়ে সে পাশে বসে আছে। শুধু অসতী বললেও কম বলা হবে, আরও একটা ওয়ার্ড আছে পতিতা, এক জায়গায় এক কথায় পতিতা। মন্দিরার ক্যারেক্টারটা পতিতার মতন, সুতরাং সে তো পতিতাকে নিয়ে পাশে বসে আছে এবং সে নিজেও সোমনাথ যথেষ্ট নিজেও ওই ধরনের, যার জন্যই তাদের কন্যা সন্তান ডিপ্রেশনে যাচ্ছে। যদি যায়, যদি যায়, না হলে এতদিন যায়নি, হঠাৎ ওয়েলকামের ভিডিও দেখে ডিপ্রেশনে যাচ্ছে, এটা তো অনেক কোনো পাগলেও মেনে নেবে না। আর সেই অদ্ভুত ধরনের অবাস্তব কথাবার্তা কোনো পাগলেও মানবে না। সুতরাং বন্ধুরা, ডিপ্রেশন কাটাবার জন্য যদি সত্যি ওদের কন্যা সন্তান ডিপ্রেশনে যায়, কারণ কন্যা সন্তানের পিতা তো কন্যা আছে, তার বড্ড বেশি চিন্তা, বড্ড বেশি চিন্তা ওয়েলকামের ভিডিও নিয়ে, ওয়েলকামের ভিডিওর এফেক্ট মানে জন্য তার কোন তার মনে পড়েছে সে যে সে কন্যা সন্তানের পিতা, তার স্ত্রী যখন চলে গিয়েছিল রাহুলের সাথে বা আরও দু চারজনের সাথে সহবাস করেছে, তখন তার মনে পড়েনি আমরা কন্যা সন্তানের পিতামাতা, এখন নতুন করে মনে পড়ছে কন্যা সন্তানের পিতামাতা। না দিয়ে পারলাম না, না দিয়ে পারলাম না থাকতে। তো যাই হোক, এইরকম পিতামাতার মুখে, এইরকম পিতামাতার ক্যাঁতায় আগুন, এরা এরা থাকাচ্ছে না থাকা অনেক ভালো। আর ওদের মেয়ে দ্বিতীয় মন্দিরা হতে শুরু করে দিয়েছে, আর কোনো সন্দেহ নেই। আমি অনেকদিন একটা আগে ভিডিও করেছিলাম, বলেছিলাম যে এই বাচ্চাটার পরিণতি হচ্ছে দ্বিতীয় মন্দিরা, কারণ যে জন্মের থেকে যা দেখছে তার বাবা মায়ের কিচ্ছা কেলেঙ্কারি আর পাঁচজন স্বাভাবিক বাবা মায়ের মতো নয়, তখন থেকে তার ভেতরে এফেক্ট হতে শুরু করে দিয়েছে এবং তখন থেকে সে আস্তে আস্তে ডিপ্রেশনে যেতে শুরু করেছে। নতুন করে তাদের কোনো সন্তান ডিপ্রেশনে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আর সত্যিই যদি ডিপ্রেশনে যায় তার জন্য তো ট্রিটমেন্ট আছে, হাজার রকম ব্যবস্থা আছে, ডাক্তারের পরামর্শ নেই, বাচ্চাদের ডাক্তার দেখা, ফোনে কি কি দেখবে, ফোনটাও সবার আগে কম দেখা শুরু করুক, বাবা মায়ের দায়িত্ব এটা। বাচ্চাটাকে অনেক রকম শিক্ষামূলক জিনিসে ভর্তি করে দিক, যাতে বাচ্চাটা ফোন দেখার সময় না পায়, পড়াশোনা থাক, না নাচ করতে না ভালো নাচ জানলে নাচে সে ভর্তি করে দিক, গান জানলে গান, মানে যাতে ন্যাক আছে ভর্তি করে দিক। কারণ এখনকার দিনের বাচ্চারা কিন্তু এইভাবে বড় হচ্ছে এবং খুব সুন্দরভাবে বড় হচ্ছে। সুতরাং সেখানে ওদের মেয়ে অনেক পিছিয়ে আছে। কোন যদি কন্যা সন্তানের প্রকৃত পিতামাতা হওয়ার ইচ্ছা থাকে তাহলে এখন থেকে নিজেদেরকে আগে শুধরা, তারপরে নয় কন্যা সন্তানকে ডিপ্রেশন থেকে বার করবে। আগে নিজেরা ঠিক হোক যে আমাদের দেখেই আমাদের মেয়ে ডিপ্রেশনে গেছে, অন্য কাউরির জন্য যায়নি, অন্য কাউকে দোষ দিয়ে লাভ নেই। আর আমাদের আমাদের দুর্দশার শেষ নেই, আমাদের নিজেদের ভিউজ পড়ে গেছে, তার জন্যই আমরা এখানে একটা নাটক শুরু করলাম, নতুন খেলা শুরু করলাম যে এই এই ওয়েলকামের বিরুদ্ধে। ওয়েলকামকে বলতে খুব সহজ ব্যাপার, সবাই বলছে আমরাও বলি, এই জন্যই চলে এলো, বলতে বসে গেল। কিচ্ছু হবে না, মন্দিরা বললো না, মন্দিরার কথায় কিচ্ছু হবে না, কারণ ওয়েলকামের পাশেও হাজার হাজার মানুষ আছে যারা সত্যিই জানে যে খুব স্পষ্টবাদী। এবং মন্দিরা তুমি যখন বললে যে তুমি বলতে বলেছো বলে welcome তখন বলেছে, তাহলে এখন কেন বলছিস? ভাই তোমার এই নাটকবাজি বন্ধ করো, তোর এই সরি তুমি বলছি সরি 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 তোর এই নাটকবাজি বন্ধ কর। সবার আগে নিজেকে নিজেদের শুধরা। তোদের কন্যা সন্তান আছে বললি তো, কন্যা সন্তানের মঙ্গলের জন্য নিজেদের শুধরা, পতিতা পতিতার পথ থেকে সরে আয়, সরে আয়, কারণ তুই পারবি না, তোর রক্তে বইছে পতিতার পথ, পতিতা বিড়ি, তুই পারবি না। তুই আবার এখন সোমনাথকে খুঁটি ধরেছিস, পাশে বসে ড্যাশ ড্যাশ করছিস, তা এরপরেও কিন্তু আবার তুই যাবি, আবার ওই তোর এই কাওয়ার্ড একটা পুরুষ মানুষ যে পাশে বসে আছে, মেরুদণ্ডহীন পুরুষ মানুষ, সেই মানুষটাও আবার নাটক কি করবে, কারণ তোরা এখন ভিউজ পড়ে গেছে, তার জন্যই এই না খেলাটা শুরু করলি নতুন করে। এগুলো কাউরির জন্য তোর মেয়ে তোদের মেয়ে ডিপ্রেশনে যায়নি, এটা আমরা সবাই বুঝতে পারছি। আমরা তো কেউ ঘাসে মুখ দিয়ে চলছি না, ঘাসে মুখ দিয়ে চলছি না। তোদের কেচ্ছা কেলেঙ্কারি তোদের মেয়ে সম্পূর্ণ চোখে দেখেছে এবং তার থেকেই যদি ডিপ্রেশনে যায় তো তার থেকেই গেছে, অন্য কাউরির জন্য যায়নি। বোঝাতে পারলাম? আর বন্ধুরা, এদের এই নোংরামির খেলা মন্দিরা সোমনাথ নামক যে ওয়াইটিতে ডেলি ব্লগ লাইফস্টাইল থেকে যারা আসছে, যারা এসেছে, এরা হচ্ছে অতি জঘন্য নোংরা নোংরা মানুষ। আর এদের দেখে আরও অনেক ডেলি ডেলি ব্লগ লাইফস্টাইল যারা করছে তারাও কিন্তু একই পথে পা বাড়িয়েছে ভিউজের জন্য, আর্নিংয়ের জন্য, আর কিচ্ছুর জন্য নয়। আর এদের সাথে জাস্টের সাথে হাত, এরা জাস্টের সাথে হাত মিলিয়েছে। জাস্ট মানে বুঝতে পারছো তোমরা, জাস্ট পতিতা, এবং তার সাথে ম্যাডাম আছে, হাত মিলিয়েছে, মিলিয়ে এই নোংরামি খেলায় এখন জাস্ট তো দেখতেই পাচ্ছ ম্যাডামকে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসা, ম্যাডামকে তার নিজের একটা চ্যানেল খুলে নিয়েছে। এই সুযোগে তিনিও নোংরা, জাস্টও নোংরা, মন্দিরা সোমনাথও নোংরা। সুতরাং এই আর আরও কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা নোংরা, প্রকৃতপক্ষে নোংরা বলতে যা বোঝায় তারা প্রত্যেকে তারা এর সাথে হাত মিলিয়ে এই নোংরামি খেলায় মানে মেতে উঠেছে। তবে হ্যাঁ, কিচ্ছু হবে না, সবাই ওয়েলকামের পাশে আছে, সবাই আছে, কিচ্ছু কেউ করতে পারবে না। তোরাও পয়সা লোট, ওয়েলকামও পয়সা লুটুক। আসল কথা তো তাই না সোমনাথ, তুই তো দিয়েছিস যে চল তো আমরাও পয়সা লুটি, তোরও পয়সা হোক। একশো বার একশো বার এই আসল অরিজিনালে ফিরে আয় ভাই, অরিজিনালে ফিরে আয়। তোরা যা জিনিস অরিজিনাল থাক, বিকৃত হতে যাস মানে ভালো হওয়ার চেষ্টা করিস না। পয়সা লোটার জন্য এসছিস, পয়সা লোট। ভিউজটা অনেক ডাউন হয়ে গেছে তো, আর রেভিনিউ কমে গেছে অনেক, যার জন্যই আবার ফিরে এসছিস নোংরা খেলা করতে। খেল, নিজেরাও পয়সা লোট, সবাইকে পয়সা লুটতে দে। আর এই কেস কেস খেলা, থানা পুলিশ দেখানো, এই জিনিসগুলো করিস না। কারণ বলেছিস না তোরও পয়সা যাক আমারও পয়সা যাক, যা পাচ্ছিস তাতে মেয়েকে আগে ডিপ্রেশন থেকে বার কর, নিজেদের নোংরামি, তোর স্ত্রীকে পরপুরুষের সাথে শোয়া বন্ধ কর, বুঝলি? আর মেয়ের জন্য ট্রিটমেন্ট শুরু কর, তারপরে না হয় কেস কেস খেলিস, তারপরে সময় থাকলে হাতে পয়সা থাকলে খেলিস, নেই বলেই তো আবার এই নোংরামি খেলায় মাতলি। তারপরে যদি কিছু থাকে, অবশিষ্ট থাকে তখন করিস, এখন ওগুলো বাদ দে, দিয়ে অরিজিনালে ফিরে আয়। খেলায় ফিরে মেতেছিস নোংরা খেলায় ভিউজের জন্য। তোদের দেখে না অনেক ডেলি ব্লগার যারা ডেলি ব্লগ লাইফস্টাইল দেখায় অনেকে এরকম গোল্লায় গেছে তোদের দেখে। তোরা পান্ডা, তোরা পান্ডা। আর মন্দিরা, বাপ রে বাপ, এই মানে কি বলবো, এই কত বয়স, কত বত্রিশ তেত্রিশ হবে, এই ধরনেরই তো হবে, কচি কুকি তো নয়। কত বছর আগের থেকে সেই কাণ্ড করছে, একে ধরছে তাকে ধরছে, ওকে ছাড়ছে তাকে ছাড়ছে, ঘর ছেড়ে চলে গেল এক বছর এক দেড় বছর ওর সাথে আর একটা পরপুরুষের সাথে টাইম পাস করলো, তারপর আবার ফিরে এসছে, গায়ে গা লাগিয়ে বসে সতী সেজে বলতে বসে গেল। সত্যি তোরাই নাটক পারিস, তোদেরকেই মানায়, তোদের থেকে নোংরা এখানে আর কেউ নেই। আর যাদের সাথে হাত মিলিয়েছিস তারা তো এই নোংরা তোদের মতোই, প্রত্যেকটা তোদের মতন। জাস্টের তো তুলনা হয় না। আর ওই madam same category, same category, ওনার দ্বারা এখনও কোনো ভালো কিচ্ছু দেখতে পাইনি, শুধু এই নোংরামি করে বেড়াচ্ছে, এর চ্যানেল খাচ্ছে, ওর চ্যানেল খাচ্ছে, একে হুমকি দিচ্ছে। ম্যাডাম যদি প্রকৃত সমাজসেবী হতো বা প্রকৃত কোনো গুণী ব্যক্তি হতেন, তাহলে সবার আগে জাস্টের চ্যানেল থামানো উচিত ছিল, মন্দিরার চ্যানেল থামানো উচিত ছিল। কোনোটাতে যায়নি। যাচ্ছে কাদের? যারা এদের এগেনস্টে ভিডিও করছে, যারা প্রকৃত সত্য কথা বলছে তাদের।
ওয়েলকামের বিরুদ্ধে গেছে, সঞ্জয়ের বিরুদ্ধে গেছে, প্রীতমের বিরুদ্ধে গেছে, এইগুলো শুরু করেছে ম্যাডাম আসাতে। আর এই ম্যাডাম আসাতে এই নোংরা খেলাটা আরও জবরদস্ত হয়ে উঠেছে। এরা ধরাকে সরা জ্ঞান করছে যে আমরা যা করব, আমরা কিস্তি দেবো, আমরা খুন করবো, ম্যাডাম তো আছে, কিচ্ছু হবে না। আইন সবার জন্য সমান, ম্যাডামের জন্য আলাদা আইন হবে আর আমাদের সকলের জন্য আলাদা আইন হবে, হতেই পারে না। আইনের চোখে ম্যাডামও যা, ওয়েলকামও তাই, সকলে সমান। সুতরাং আইনে আইনের পথে চলবে। তোরা তোদের খেলা খেলছিস, সেটা খুব তাড়াতাড়ি ডাউন হবে, কারণ তোদের এই নোংরা খেলায় বেশি দিন কেউ থাক সঙ্গ পাবি না কাউরি। এখন খেলছিস খেল, অনেকের চ্যানেল বন্ধ করেছিস, সঞ্জয়ের চ্যানেল বন্ধ করেছিস, প্রীতমের চ্যানেল অনেকদিন বসিয়ে রেখেছিলি, ওয়েলকামের বিরুদ্ধে এখন যাচ্ছিস, কেউ কিচ্ছু করতে পারবে না, পারবি না। কিছুদিন বন্ধ থাক, হয়তো ম্যাডামের এই নোংরা খেলায় কিছুদিন হয়তো ওয়েলকামের ওপর, চ্যানেলের ওপর এফেক্ট পড়লেও পড়তে পারে, তবে ওয়েলকামও যথেষ্ট বুদ্ধিমতী, তার পাশেও আমরা সকলে আছি, কিচ্ছু হবে না, সকলে আছে, এবং বাবা লোকনাথ ঠাকুরও আছেন, কিচ্ছু হবে না। আর মন্দিরা সোমনাথ তুলনা হয় না, এদের নোংরামির তুলনা হয় না। ওদের মেয়ের ডিপ্রেশনের মূল কারণ হচ্ছে ওরা দুজনেই মা বাবা, আর কাউরির জন্য কিচ্ছু ওদের মেয়ের ক্ষতি হয়নি। ওর বাচ্চাটা নিজের চোখে মাকে দেখছে, বাড়ি ছেড়ে বাবাকে ছেড়ে পরপুরুষের সাথে থাকছে, সেইখান থেকেই ডিপ্রেশন শুরু হয়েছে। যদি ডিপ্রেশন নামক ডিপ্রেশন বলে কিছু থাকে, তোরা তো বললি ডিপ্রেশনে, ও কাউরির ভিডিও দেখা হয়নি, তোদের দেখে হয়েছে। ওরকম মা যার ঘরে আছে চোদ্দবার অন্য লোকের সাথে থাকে, আবার বাবা নামক একটা পদার্থের কাছে এসে বসে, তাকে দেখে হয়েছে, অন্য কাউকে দেখা হয়নি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চিন্তা করে দেখো কথাগুলো ঠিক কিনা, অবশ্যই কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব প্লিজ একটু সাবস্ক্রাইব করো। আশা করবো নিশ্চয়ই সকলে একটু কষ্ট করে পাশে থাকবে, আমারও তাহলে ভালো লাগবে। আজকের মতন আসলাম, আটটা বাজে, গুড নাইট, টাটা।